website ডিজাইনের চতুর্থ পর্বে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ sobuj miah. এই পর্বে আমি শেখাবো কিভাবে একটা text direction অর্থাৎ টেক্সটের লেখাকে পরিবর্তন করবো। অর্থাৎ আমি যে এখান থেকে কোন লোকেশন থেকে হবে, অর্থাৎ যেমন লেফট থেকে শুরু হবে না রাইট থেকে শুরু হবে, এই দিকগুলো পরিবর্তন করব। প্লাস ইমেজটা কি, আমরা ইমেজটা গত পর্বে যে ইমেজটা নিয়ে এসেছিলাম, এই ইমেজটাকে আসলে ইমেজটা কি ইনলাইন এলিমেন্ট না ব্লক লেভেল এলিমেন্ট, এই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করতে পারি। আমি দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা HTML5 এর ডিফল্ট যে ট্যাগগুলো আছে আমি নিয়ে এসেছি, <clears throat> লিখেছিলাম, অলরেডি লিখে রাখছি। এখন প্রশ্ন হলো যে আমি ইমেজ ট্যাগ নিয়ে আলোচনা করবো, যেহেতু আমরা কি ইমেজ ট্যাগটা কি সিঙ্গেল ট্যাগ, আমরা গত পর্বে শিখেছিলাম ইমেজটা কি সিঙ্গেল ট্যাগ। আমরা ইমেজটা কি নিয়ে আসতে পারি, right angle then IMG then left angle bracket, এর মাঝখানে যদি আমি SRC অর্থাৎ সোর্স ইমেজটা কোথায় আছে সেটাকে বুঝিয়ে দেওয়ার জন্য SRC tag ব্যবহার করতে, SRC লিখতে হবে, then equal then double quotation ব্যবহার করতে হবে। এই কোটেশন ডাবল কোটেশনের মাঝে ডাবল কোটেশন প্রথমে একটা শেষে একটা থাকবে, তাহলে এর মাঝে আমার করতে হবে কি, ইমেজটা কোথায় আছে, ইমেজটা আছে ইমেজ নামক রুট ফোল্ডার, একটা ইমেজ নামক একটা ফোল্ডার, তার মধ্যে আছে মুভি নামে একটা পিকচার আছে, দেন ইমেজ 2 নামে একটা পিকচার আছে। এই পিকচারগুলোকে কীভাবে নিয়ে আসবো, সেখানে আমাকে এই রুট প্রথমে কি করতে হবে, রুট ফোল্ডার, আমার রুট ফোল্ডারকে ডিলিট করতে হবে, দেন IMG নামক ফোল্ডার স্ল্যাশ কি নামে পিক্সেল সেভ করা আছে, মুভি নামে পিক্সেল সেভ করা আছে। আমি যদি ডিক্লেয়ার করি, দেখুন সুন্দর করে পিকচারটা চলে আসলো। এখন আমি যদি বলি যে আমার এই পিকচারটা তো অনেক বড় আসলো, আমার ছোট করার প্রয়োজন, তাহলে এই রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেটের শেষে আমি উইথ ব্যবহার করতে পারি, WI width. And width, এই যে উইথটা কি, উইথটা হলো এটা ধরুন আমার একটা <clears throat> website ের পেজ, এই website এর পেজের মধ্যে উইথ হলো রাইট বরাবর, অর্থাৎ রাইট টু লেফট বরাবর যেটা আছে সেটাকে বলা হয় উইথ, এবং উপর থেকে নিচ পর্যন্ত যে বরাবর যে একটা পেজটা আছে সেটাকে বলা হয় হাইট। এখন আমি যদি বলি যে আমার এইটুক হাইটের দরকার, এইটুক হাইটের দরকার, তাহলে আমি কি করতে হবে, হাইট তো বলে দিতে হবে, হুট করে তো নেবে না। আমি চাইলাম কি হবে না, আমাকে কাজ করে দিতে হবে যাতে এইটুকু জায়গার মধ্যেই চলে আসে। এবং আমার উচ্চ দরকার শুধু এইটুক, আমার এত বড় দরকার নেই, এত বড় হাইটের দরকার নেই, আমার শুধু এইটুকের দরকার। তাহলে কীভাবে নিয়ে আসতে পারি, মনে করেন এইটুকের মধ্যে আমার পিকচারটা শো হবে, এই জন্য করতে হবে, এই জন্য কি করতে হবে, উইথ যদি আমি বলে দেবো 300 পিক্সেল, দেখুন সুন্দর করে উইথটা চলে আসলো। আর হাইট সর্বদা অটো, মানে আমাদের যে ব্রাউজারগুলো ইউজ করি গুগলের অটো করা আছে, এই জন্য আমাদের হাইট সবসময় ঠিক অটোভাবে আসে, অর্থাৎ উইথ সাপেক্ষে হাইটটা অটো হয়ে আসে সবসময়। দেন এখন ধরুন এই ইমেজ যে পিকচারটা আমি ট্যাগটা ডিক্লেয়ার করলাম এবং ইমেজ নিয়ে আসলাম, এই ইমেজটা যে ইনলাইন ব্লক, অর্থাৎ ইমেজটা যে ইনলাইন ব্লক, এই ইমেজ তার প্রমাণ বললাম যে ইমেজটা ইনলাইন ব্লক। এখন প্রমাণ কি? প্রমাণটা হলো আমি আরেকটা ইমেজ যদি ডিক্লেয়ার করি, আরেকটা ইমেজ যদি ডিক্লেয়ার করি, ইমেজটা কোথায় আছে? আইএমজি নামক ফোল্ডারে আছে। দেন ইমেজ 2 ডিক্লেয়ার করলাম, দেখুন এরপর পরেই চলে আসলো। যেহেতু এর হাইটটা বেশি সেজন্য উপর থেকে একটা চাপ দিল, চাপ দেওয়ার পর নিচের দিকে চলে আসলো। এরও যদি আমি একটা উইথ ব্যবহার করি 300 পিক্সেল, 300 পিক্সেল কি আসবে না? হ্যাঁ আসবে, কেন আসবে না? আমি একটু সুন্দর করে একটা উইথ ব্যবহার করলাম, দেখুন এই পিক্সেলটা উইথ হয়ে গেল। কারণ এর উইথ তো হইলো, কিন্তু কারণ আমরা দেখছিলাম কি এই উইথ যখন সরে নেই পিক্সেলটার হাইট বেশি, এই পিক্সেলের থেকে বেশি। প্রমাণ এই দুইটা উইথ যদি সরিয়ে নেই এখান থেকে, দেখুন এই পিক্সেলের থেকে এই পিক্সেলের হাইট কতটুকু, এটার অনেক হাইট, সেই অনুযায়ী উইথটা অনেক বেশি, হাইটের তুলনায় উইথটা অনেক বেশি, এই জন্য উইথ ছোটো হলে হাইটটা ছোটো হয়ে আসতেছে। এর কথা হলো উইথ যদি আমি ছোটো করতে পারি হাইট কি পারবো না? হ্যাঁ পারবো। আমি যদি 300 দিলাম, এখন হাইট যদি আমি দেই, 300 পিক্সেল, তাহলে উভয় 300 পিক্সেল হয়। এখন নিচের পিক্সেলটা কি দিতে পারবো না? হ্যাঁ সেমভাবে রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেটের সামনে আমি উইথ এবং হাইট বসে দেবো। তো দেখুন দুইটা পিক্সেলই আমার সমান হয়ে আসতেছে। এখন তাহলে আমরা কি বুঝলাম, এটা ইনলাইন এলিমেন্ট। এখন কথা হলো যে আমি প্যারাগ্রাফ ব্যবহার করি, যদি আমি তো এর আগে প্যারাগ্রাফ দিয়ে দেখাইছিলাম, টেক্সট দিয়ে দেখাইছিলাম, তাহলে আমি স্প্যান ব্যবহার করি। আমরা জানি কি স্প্যান ইনলাইন ব্লক, তাহলে স্প্যান যদি ব্যবহার করি তাহলে এখান, তাহলে ইমেজ যেখানে শেষ হয়েছে তারপর শুরু হবে, টেক্সটগুলো শো হবে। তাহলে আমি এখানে LOREM, আর আমি ইপসামে আমি ধরুন 10টা ওয়ার্ড নিয়ে আসলাম, সুন্দর করে দেখুন ইমেজ যেখানে শেষ হয়েছে তারপর পরেই টেক্সটগুলো চলে এসেছে। এখন আমি যদি এখানে প্যারাগ্রাফ ইউজ করতাম তাহলে কি করতো, ওই যে উইথ বাকিটুকু যে পড়ে আছে, এই যে বাকিটুকু যে পড়ে আছে এখানে, বাকিটুকু জায়গাটা পড়ে আছে, এই যে জায়গাটা পড়ে আছে না, এখানে না আসে, আসতো এইখানে, এইখানে চলে আসবে, কারণ এটা ব্লক লেভেল এলিমেন্ট। কারণ প্রমাণ হলো আমি একটা দেখাচ্ছি, দেখুন একটা প্যারাগ্রাফটা ডিলে করলাম, এখানে আমি একটা লরাম ইপসামে ধরুন 20টা ওয়ার্ড নিয়ে নিলাম, দেখুন উপরে না আসে নিচে আসলো, কারণ সে লেফট থেকে রাইট পর্যন্ত ব্লক করাই এর হলো ধর্ম বা বৈশিষ্ট্য। এখন ইমেজকে আমি কি করবো, লিঙ্ক করবো। ইমেজের মধ্যে যখন ক্লিক দিলে ক্লিক দিতে পারি এবং ক্লিক দিলে একটা নতুন একটা পেজের মধ্যে শো হয়, সেটা কিভাবে করব? সেক্ষেত্রে লিঙ্ক করার জন্য কীভাবে ট্যাগ ব্যবহার করা হয়, অ্যাঙ্কার ট্যাগ ব্যবহার করা হয়। অ্যাঙ্কার ট্যাগকে এ লিখে প্রকাশ করানো হয়, এ হাইফার রেফ, অর্থাৎ আমি এটা তো এক্সটেনশন ব্যবহার কারণে দ্রুত চলে আসলো, আমি দেখাচ্ছি সংক্ষেপে। Left angle bracket then right angle bracket, এর মাঝে এ ট্যাগ ব্যবহার করব। দেন যেহেতু স্টার্ট হলো এবং এন্ডিং করতে হবে, ইন্ডিং করার জন্য এক ব্যবহার করলাম, then right angle left angle left angle bracket. এখন এর মাঝে যদি আমি কি করি, পিকচার একটা নিয়ে আসি, ধরুন পিকচার নিয়ে আসবো, তাহলে পিকচারটা ব্যবহার করতে হবে এর মাঝে, তাহলে মাঝে পিকচারটা ব্যবহার করবো, left angle bracket then right angle bracket, এর মাঝে IMG লিখলাম, দেন সোর্স, পিকচার নিয়ে আসার জন্য কি ব্যবহার করতে হয়, সোর্স SRC source ব্যবহার করতে হয়, দেন ইকুয়াল ডাবল কোটেশন। এই ডাবল কোটেশনের মাধ্যমে কি এই পিকচারটা কোথায় আছে সেটা আমাকে লিখতে হবে। তাহলে পিকচারটা কোথায় আছে, IMG নামক ফোল্ডারে, IMG slash দিলাম, দেখুন পিকচারটা চলে আসলো। চলে আসছে কি? হ্যাঁ, পিকচার চলে আসছে, কিন্তু এখনো লিঙ্ক হয়নি। কেন লিঙ্ক হয়নি? কারণ আমি এখানে লিঙ্ক ব্যবহার করিনি, অর্থাৎ href I for reference. আমি যদি এখানে https /google.com site ব্যবহার করি, GOOGL google.com.com ব্যবহার করি, এখন দেখুন মাউসটা কি হলো, যে ক্লিক হবে এমন একটা হ্যান্ড আইকন চলে আসলো। এখন আমি যদি ক্লিক করি দেখুন গুগলে নিয়ে আসতেছে। এখন এটাকে যদি আমি কি করি, এটাকে করবো কি, ধরুন আমি এটাকে নিয়ে আসবো, নতুন একটা পেজে শো হবে, সেক্ষেত্রে কি করতে হবে, টার্গেট নামে একটা অ্যাট্রিবিউট নিতে হবে, টার্গেট ব্ল্যাঙ্ক, যা আমি তৃতীয় পর্বেতে দেখেছি। এগুলো তো আমি দ্বিতীয় পর্বে দেখেছি। এখন আমি এখানে দেখাবো text direction, অর্থাৎ টেক্সটের ডাইরেকশন কীভাবে চেঞ্জ করবো। অর্থাৎ একটা টেক্সট তো আমরা সাধারণত জানি যে রাইট থেকে শুরু হয়, লেফট থেকে শুরু হয়, লেফট থেকে শুরু হয় এবং রাইটে শেষ হয়। কিন্তু আমার যদি প্রয়োজন হয় যে রাইট থেকে শুরু হবে কিন্তু লেফটের দিকে শেষ হবে, সেই ক্ষেত্রে কীভাবে করবো, সেই কীভাবে নিয়ে আসবো, এর জন্য ব্যবহার করতে হবে যে কোনো একটা টেক্সট নিয়ে আসবো। ধরুন আমি প্যারাগ্রাফ নিয়ে এসেছি, প্যারাগ্রাফের লরেম ইপসামে একটা 10টা ওয়ার্ড নিয়ে আসলাম, দেখুন এই যে নিচের দিকে শো হলো। কিন্তু এটাকে যদি আমি ডাইরেকশনটা চেঞ্জ করে দিই, তাহলে চেঞ্জ করার জন্য DIR direction attribute ব্যবহার করতে হবে, then equal then double quotation, এর মাঝে বলে দিতে হবে যে আমি লেখাটা কোন দিক থেকে যাচ্ছি, রাইট থেকে লেফটের দিকে যাচ্ছি, তাহলে কি করতে হবে, right to left, right to left, অর্থাৎ আমি লেখাটা কোন দিকে যাচ্ছি, আমার টার্গেট হবে কোন দিকে যাচ্ছি, যে রাইট থেকে শুরু হবে এবং লেফটের দিকে শেষ হবে, তাহলে রাইট টু লেফট এর দিকে চলে আসো। দেখেন এখন যদি আমার প্রয়োজন হয় যে একটা জিনিস, সেটা হলো সাধারণত টেক্সট থাকে লেফট টু রাইটের দিকে, কিন্তু আমি যখন রাইট টু লেফট ব্যবহার করলাম সে লেখাটা রাইট থেকে লেফটের দিকে চলে আসতেছে, কিন্তু দেখুন লেখাগুলো লেফট থেকে চলে আসছে। কিভাবে? প্রথমে লরাম ইপসাম ডলার সাই শিট চলে আসছে। এখন আমি যদি প্রয়োজন হয় এই লরাম ইপসামটা প্রথমে এম আসবে, তারপর ই আসবে, তারপর আর আসবে, তারপর ও, তারপর আসবে এল। সেই ক্ষেত্রে কি করবো? এরকমও তো প্রয়োজন হতে পারে। হ্যাঁ, সেই ক্ষেত্রে করতে হবে কি, আমাকে লরাম ইপসাম এই যে প্যারাগ্রাফ ট্যাগটা আছে, এই প্যারাগ্রাফ টেক্সটগুলোকে ভিডিও একটা ট্যাগের মধ্যে একটা ভিডিও ট্যাগ আছে, এই ট্যাগ ভিডিও ট্যাগের মাঝে আমাকে লিখতে হবে। দেখেন লেখাগুলো সম্পূর্ণ ঠিক আছে। এখন এই ভিডিও ট্যাগ দেওয়ার পর এখন যদি আমি DIR direction হয়ে বলি যে লেখাগুলো তুমি রাইট টু লেফট হয়ে যাও, দেখেন লেখাগুলো সুন্দর করে বলেছিলাম কি, এই দেখেন LOREM, এই যে লরাম কথাটা দেখুন উল্টো দিক থেকে বানানের যে বর্ণগুলো আছে সেগুলো চলে আসছে। প্রথমে আসছে এল, তারপর ও, তারপর আর, তারপর ই, তারপর এম। এখন প্রশ্ন হলো আমার তো লেখাগুলো হইলো, এখন আমার যদি এইরকম ভাবে টেক্সটগুলো যে রাইটের দিকে প্রয়োজন হয়, আমার রাইট দিকে নিয়ে আসি, রাইটের দিকে নিয়ে আসার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে এই যে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের মধ্যে আবার ডাইরেকশন ব্যবহার করব, দেন রাইট টু লেফট। দেখেন দুটো টেক্সট এখন চলে আসলো। তাহলে প্রথমটা কিভাবে আসলো? প্রথমটা আসলো নর্মাল ভাবে আমি যখন ডিরেকশনে বলে দিলাম, প্যারাগ্রাফের মধ্যে বলে দিলাম হে লেখা তুমি তোমার যে ডিরেকশন অর্থাৎ লেখার যে ধরন সেটা তুমি রাইটের দিকে থাকবে, তাহলে সে রাইটের দিকে চলে আসলো। আর যখন ভিডিওটাকে বলে দিলাম যে তুমি রাইটের দিকে লেখাগুলো রাইট টু লেফট আসবে, অর্থাৎ প্রথম লেখাটা লাস্টে এবং লাস্টের লেখাটা সামনের দিকে চলে আসবে এবং লেখাগুলো হবে উল্টো। তাহলে কি আসলো LOREM, এটা প্রথমে থাকার কথা না, এটা প্রথমে না থেকে শেষে আসছে। এই দেখেন এখানে প্রথমে আছে, এখানে শেষে আছে। কেন আছে? কারণ আমি ভিডিও ট্যাগ ব্যবহার করছি, ভিডিও ট্যাগের মধ্যে ডিরেকশন অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। এখন এই যে পূর্বের ন্যায় এই লেখাগুলো, এই লেখাটা তো আমাদের লেফট সাইডে ছিল, এই লেফট সাইডে ছিল, তাহলে লেফট সাইড থেকে রাইট সাইডে নিয়ে আসলাম কীভাবে? প্যারাগ্রাফের মধ্যে ভিডিও ট্যাগ ব্যবহার করে রাইটের দিকে নিয়ে আসলাম। তাহলে এই পর্ব আমি এখানে শেষ করছি। পরবর্তী পর্বে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। ধন্যবাদ।